আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি চলে এলাম গোলাপ জাম মিষ্টি রেসিপি নিয়ে। এই মিষ্টি আমি কিভাবে সহজ পদ্ধতিতে এই মিষ্টি বানিয়েছি সে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এভাবে নরম তুলতুলে গোলাপ জাম মিষ্টি তৈরি করা খুবই সহজ। চলুন দেখা যাক। আমি প্রথমে একটি বাটিতে এক কাপ গুঁড়ো দুধ নিয়েছি, তারপর হাফ কাপ ময়দা, এক চামচ বেকিং পাউডার আর দুই চামচ ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঠান্ডা দুধ দিয়ে একটি বেটার তৈরি করে নেব। মাখিয়ে আমি হাত দিয়ে অল্প অল্প দুধ দিয়ে বেটারটা মাখিয়ে নিচ্ছি। এই ডোটা অবশ্যই একটু নরম করে মাখিয়ে নিতে হবে। কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে এলাম। হাতে একটু ঘি মাখিয়ে আমি গোল গোল করে মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। এভাবেই গোল গোল করে মিডিয়াম সাইজ করে আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। এখানে আমার প্রায় দশটা মিষ্টি হয়েছে। এখন আমি চুলাতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা কুসুম গরম হয়ে আসলে সবগুলো মিষ্টি দিয়ে দিলাম। চুলার আঁচটা অবশ্যই একদম কমিয়ে মিষ্টিগুলো ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে মিষ্টিগুলো অনেকক্ষণ সময় ধরে ভেজে নিতে হবে, প্রায় সাত থেকে আট মিনিট। চুলার আঁচটা কমিয়ে মিষ্টিগুলো আস্তে আস্তে ভেজে নিতে হবে। দেখুন মিষ্টিগুলো তেলের মধ্যে অনেকটা বেশি উঠেছে, অনেকটা বড় বড় হয়েছে। এভাবে আমি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে মিষ্টিগুলো আস্তে আস্তে ভেজে নেব। চুলার আঁচটা অবশ্যই কমিয়ে এই মিষ্টিগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচ অবশ্যই বাড়ানো যাবে না, এতে মিষ্টিগুলো উপরে লাল হয়ে আসবে, ভিতরে কাঁচাই রয়ে যাবে। এ পর্যায়ে মিষ্টিটা অনেক সুন্দর একটি কালার এসেছে। এভাবে ব্রাউন কালার হয়ে আসলেই কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে আমি মিষ্টিগুলো চুলা থেকে নামিয়ে নেব। এ পর্যায়ে মিষ্টিগুলো আমি চুলা থেকে নামিয়ে একটি প্লেটে রেখে দিচ্ছি। মিষ্টিগুলো খুব সুন্দর একটি কালার এসেছে। সবগুলো মিষ্টি আমি একটি প্লেটে নিয়ে নিলাম। এখন আমি শিরাটা তৈরি করার জন্য দুই কাপ নর্মাল ঠান্ডা পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এখন দুটি এলাচ একটু ফেটিয়ে দিয়ে দিলাম। এখন আমি চিনি আর পানিটা মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। তারপর চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই শিরাটা আমি তৈরি করে নেব। কিছুক্ষণ বলক হয়ে আসলেই চিনি চিনি শিরাটা তৈরি হয়ে যাবে।
এ পর্যায়ে আমি ঢাকুনি দিয়ে ডেকে দিলাম, বলক চলে এসেছে। শিরাটা এখন তৈরি। এখন এ পর্যায়ে আমি ভেজে রাখা মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। শিরার মধ্যে দিয়ে একটু নেড়ে দিলাম। এভাবে আমি প্রায় পাঁচ মিনিট ধরে শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন মিষ্টিটা অনেক ফুলে আর একটু বড় হয়ে গিয়েছে। এভাবে আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মিষ্টিগুলো শিরার মধ্যে ভেজে নেব। এতে শিরাটা মিষ্টির ভিতরে ঢুকে মিষ্টিগুলো একদম নরম তুলতুলে হয়ে আসবে। এ পর্যায়ে আবারও ডেকে দিলাম। এ পর্যায়ে আর জাল করব না, চুলাটা বন্ধ করে আমি মিষ্টিগুলো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন শিরাটা খেয়ে মিষ্টিগুলো একদম নরম তুলতুলে হয়ে এসেছে। এখন আমি এগুলো তিন চার ঘন্টা এভাবে রেখে দেব। তিন চার ঘন্টা পর মিষ্টিগুলো দেখুন শিরাটা খেয়ে একদম মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। এভাবে আমি গোলাপ জাম মিষ্টিটা তৈরি করে নিলাম খুব খুব সহজে। শিরাটা আমি মিষ্টিগুলোর উপরে দিয়ে দিচ্ছি। দেখুন কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। গোলাপ জাম মিষ্টি তৈরি করা একদম সহজ। নরম তুলতুলে মিষ্টি তৈরি করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে দেবেন। খোদা হাফেজ।